আসসালামু আলাইকুম, অভিনন্দন সবাইকে। নতুন একটি পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। তো চলো তাহলে শুরু করি। পিঠা তৈরি করার জন্য প্রথমেই কড়াইয়ে পানি দিয়ে দিয়ে হয়েছে, তারপরে দিয়েছি লবণ। পরিমাণ মতো লবণ তো অবশ্যই দিতে হবে পিঠা তৈরি করার জন্য এবং এই পিঠাটি তৈরি করার জন্য চালের গুঁড়া ব্যবহার করব। পিঠা তৈরি করার জন্য যে পরিমাণ চালের গুঁড়া ব্যবহার করব ঠিক সেই পরিমাণ পানি দিব। পানিটা ফুটে গেলে লবণ দিয়ে পিঠা পিঠা তৈরি করার জন্য চালের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছু সময় সিদ্ধ করে নিব। তারপর নেড়ে চেড়ে নামিয়ে নিব। দেখো একটু বেশি করে সিদ্ধ করবে এবং সিদ্ধ হয়ে গেলে এভাবে আটাটা কিন্তু একটু মেলে দিয়ে নরম মেলে দিয়ে একটু জুড়িয়ে নিতে হবে গরমটা। কারণ গরম পিঠা তো আর হাত দিয়ে চেপে চেপে কলের মধ্যে দেওয়া যাবে না। তো দেখতেই পাচ্ছ এভাবে কলটা সেট করে পিঠাটা তৈরি করব। এই পিঠাটা অনেকে সিয়াই পিঠা বলে, আবার অনেকে সরু পিঠা বলে। যাই হোক, আমি কিন্তু সিয়াই পিঠাই বলি। আমাদের অঞ্চলে এই পিঠাটি সিয়াই পিঠাই নামেই পরিচিত। এভাবে পিঠাটা তৈরি করার জন্য কলের মধ্যে আটাটা এভাবে চেপে চেপে হাত দিয়ে এভাবে ঢুকিয়ে দিব এবং নিচ দিয়ে ঘোরানোর সাহায্যে নিচ দিয়ে পিঠাটা এভাবে পড়তে থাকবে। পিঠাটা মাঝে মধ্যে একটু গুঁড়ো ছিটিয়ে দিব যাতে পিঠাটা লেগে না যায়, ঝুরঝুরে হয়। এজন্য পিঠার গায়ে এভাবে একটু চালের গুঁড়ো ব্যবহার করে নিব। আর যখন পিঠাটা তোলা হবে তখন কিন্তু অবশ্যই চালের গুঁড়োটা ঝরিয়ে ঝরিয়ে নামিয়ে রাখতে হবে, কারণ চালের গুঁড়োটা কাঁচা। তোমাদের দেখার সুবিধার্থে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি পিঠাটা কেমন করে পড়ছে। এভাবে সরিয়ে সরিয়ে দিব কিছু সময় পর পর। প্লেটটা পুরো ভরে গেলে তারপরে কিন্তু পিঠাটা সিদ্ধ করার জন্য দিতে হবে। এভাবে যখন পিঠাগুলো বানানো হয়ে গেছে, উপর থেকে আলতো করে ঝরিয়ে চালনিতে দিয়ে আমরা কিন্তু পিঠাটা সিদ্ধ করে নিব। পিঠাটা সিদ্ধ করার জন্য আগে চুলায় কড়া হাঁড়িতে গরম পানি বসিয়ে দিয়েছি। গরম পানি ফুটে গেলে চালনিটা হাঁড়ির উপর দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং পিঠাটা সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেলেই কিন্তু পিঠাটা খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। আসলে এই পিঠাটা কিন্তু যে কোনো প্রকারের গোশের সঙ্গেই খেতে হয়। শুকনা পিঠা খেতেও ভালো লাগে, কিন্তু পিঠাটা মেইনলি গোশের সঙ্গে খাওয়া হয়। এই পিঠাটাকে জামাই পিঠাও বলা হয়। তো পিঠাটা বিশেষ করে হাঁসের মাংস দিয়ে খেতে আমার ফ্যামিলির সবাই পছন্দ করে। এজন্য কিন্তু দুইটা হাঁস কিনে আগে থেকে পরিষ্কার করে রেখেছি। এখন পুড়িয়ে পিঠাটা এখন পুড়িয়ে হাঁসটা কিন্তু সুন্দর করে কেটে নেওয়া হবে এবং এই ফাঁকে কিন্তু পিঠাটা সিদ্ধ হচ্ছে। যেহেতু পিঠাটা বানাতে একটু কষ্টসাধ্য, সেহেতু পিঠাটা কিন্তু অনেকে মিলে খাওয়া হবে, এজন্য দুইটা মোটা মোটা হাঁস নেওয়া হয়েছে পিঠাটা খাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ হাঁস দুটো কিন্তু অনেক ভালো দেশি হাঁস। দেশি হাঁসের গোশ দিয়েই কিন্তু আজকে পিঠাটা খাওয়া হবে এবং আয়োজন করা হয়েছে ঠিক সেভাবে। হাঁসের মাংসটা খেতেও কিন্তু অনেক কষ্ট হয়। হাঁসটা বাছাই করতে, কাটতে অন্য মাংসের থেকে পরিমাণে কিন্তু তুলনামূলক বেশি কষ্ট। তো গোশটা কিন্তু কাটা হয়ে গেছে। এবার দেখাচ্ছি তোমাদেরকে, দেখো গোশটা ধুয়ে তুলে নেওয়া হচ্ছে। হাঁসে কিন্তু অনেক গোশ হয়েছে। হাঁসের গোশটা এভাবে সুন্দর করে ধুয়ে জালি দিয়ে কিন্তু ঝরিয়ে নিয়েছি পানিটা। মা রান্না করছে হাঁসের গোশটা, পিঠাটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তো রান্নার রেসিপি তো তোমাদের অনেক দিয়ে থাকি, আজকে তোমাদের কিভাবে পিঠা তৈরি করে সেই রেসিপিটাই দিলাম। হাঁসের গোশটাও রান্না প্রায় শেষ, মার রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, পিঠাটাও সিদ্ধ হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে। ধন্যবাদ।